কত সুন্দর চক্ষু দিলা,
এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরল না মাওলা দেখা হইল না, আশা পুরল না মাওলা দেখা হইল না। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরল না মাওলা দেখা হইল না, আশা পুরল না মাওলা দেখা হইল না।
এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, পাখির ওই কলতানে হৃদয় মাতোয়ারা।
এত সুন্দর এই দুনিয়া, কত সুন্দর চন্দ্র তারা, পাখির ওই কলতানে হৃদয় মাতোয়ারা।
যার সৃষ্টি এত সুন্দর, সেই স্রষ্টা কত সুন্দর।
যার সৃষ্টি এত সুন্দর,
সেই স্রষ্টা কত সুন্দর। তুর পাহাড় জারি আলো সইতে পারলো না,
আশা পুরল না মাওলা দেখা হইল না, আশা পুরল না মাওলা দেখা হইল না। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পুরল না মাওলা দেখা হইল না, আশা পুরল না মাওলা দেখা হইল না।
মন পাখি দেবে উড়াল, সাঙ্গ হবে সকল খেলা, শেষ দিনে পর পারে বসবে বিচারের মেলা।
মন পাখি দেবে উড়াল, সঙ্গ হবে সকল খেলা, শেষ দিনে পর পারে বসবে বিচারের মেলা।
দাও গো দাও এমন জীবন, করি সদা তোমায় স্মরণ।
দাও গো দাও এমন জীবন, করি সদা তোমায় স্মরণ।
পরকালে মন আশা বিফল হইল না,
আশা পুরল না মাওলা দেখা হইল না, আশা পুরল না মাওলা দেখা হইল না। এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, এত সুন্দর দেহ দিলা, কত সুন্দর চক্ষু দিলা, সেই চোখে তোমায় প্রভু দেখতে পাই না। আশা পূর্ল না মাওলা দেখা হইল না, আশা পূর্ল না মাওলা দেখা হইল না, আশা পূর্ল না মাওলা দেখা হইল না, আশা পূর্ল না মাওলা দেখা হইল না।
আসসালামু আলাইকুম। সম্মিলন সাহিত্য সাংস্কৃতিক সংসদের সাপ্তাহিক গানের ক্লাসে শিশু বিভাগে এবং কিশোর বিভাগে শিল্পীদের ভর্তি চলছে। আমাদের ক্লাস হয় শাহজাহানপুর, শেরপুর, ধুনট, সারিয়াকান্দি। তো আপনারা যারা স্থানীয় প্রতিনিধি আছে বা যারা শিখতে ইচ্ছুক, স্থানীয় দায়িত্বশীলদের মাধ্যমে যোগাযোগ করে আপনারা আমাদের এখানে আপনাদের যারা ছোট ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে আমাদের গানের ক্লাসের সাথে যুক্ত করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।